আর্স বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি একটি নিয়োগ প্রকাশিত করেছে, যেখানে বলা আছে যে বেসরকারি সংস্থা আর্স বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার জন্য নিয়োগ লোক নিয়োগ দেওয়া হবে। যেখানে দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিচ্ছে। প্রথমে রয়েছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা তিরিশটি, শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এবং অভিজ্ঞতা মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন সাতত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা এবং বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর হতে হবে। এবং দুই নম্বর হচ্ছে ক্রেডিট অফিসার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা আছে এইচএসসি বা স্নাতক, অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই এবং অবশ্যই বেতন প্রথমে সাতাশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর আঠাশ হাজার পাঁচশো টাকা প্রাপ্য হবেন। বয়স অনূর্ধ্ব বত্রিশের মধ্যে হতে হবে। এবং কিছু শর্তাবলী দেওয়া আছে। সুবিধা হিসাবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বার্ষিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা, ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসিক সুবিধা দেওয়া হবে। আবেদনের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, টেলিফোন বা মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অবশ্যই একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় প্রেরণ করতে হবে। ঠিকানাটি এখানে আপনাদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের একশত টাকা আর্স Bangladesh Sonali bank limited corporate শাখা যশোর হিসাব নং এই অনুযায়ী অনলাইনে জমা দিয়ে জমা রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। এখানে কিছু আবেদন ও যোগাযোগের ঠিকানা দেওয়া আছে। নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভ্রমণ, বাড়ি নং দুইশো তিরিশ, কিসমত নোয়াপাড়া, নতুন উপশহর, যশোর সাত হাজার চারশো বরাবর প্রেরণ করবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবেন।